যদি একটু কিছু বলেন যে অসহায় দরিদ্র মানুষের যে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের মাঝে এই শুকনো খাবারগুলো বিতরণ করেছে। আমরা আমাদের এই কাঠালিয়া উপজেলায় যারা ভিক্ষুক ছিল সকলকে আমরা এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের এই শুকনো খাবার বিতরণ করেছি, বিতরণ করার চেষ্টা করেছি। ধন্যবাদ।
আমি গরিবের বন্ধু সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে অসহায় দরিদ্র অসহায় দরিদ্র ভিক্ষুক ভিক্ষুক মানুষের একবেলা ভালো খাবার, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার আমরা একবেলা ভিক্ষুকের খাবার খাওয়াই। কিন্তু আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের উপজেলা প্রকল্প কর্মকর্তা, এদের এদের মধ্যস্থায় আমাদের অসহায় দরিদ্র পঞ্চাশ জন ভিক্ষুককে আমরা যে আপনার এই যে শুকনো খাবার দিতে পেরেছি, এজন্য আমি ওই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আসলে এই অসহায় মানুষের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।